আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে শেফা অনলাইন শপের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আর আজকে যেই দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো, যে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ওগুলো বিস্তারিত আমরা জানিয়ে দিই। দুইটা প্রোডাক্ট হচ্ছে আপনার, একটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে ওসাকা জাপান টেকনোলজি, অ্যাসেম্বল হবে চায়না থেকে। আরেকটা হচ্ছে Miyako মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা তো সবাই জানেন, এটাও অ্যাসেম্বল চায়না থেকে। তো দুইটা চুলার দুইটা কোয়ালিটি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড আর এটা হচ্ছে ইন্ডাকশন। তো সরাসরি আমরা চুলায় চলে যাই। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, এটা হচ্ছে নিয়ামা ওসাকা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড। ইনফ্রারেডের কাজ তো সবাই জানেন, সকল হাঁড়ি ইউজ করতে পারবেন। আপনার বাসায় দস্তা, পিতল, কাঁসা, সিলভার, এক কথায় আল্লাহ দুনিয়ার যত পাত্র আছে সব পাত্র দিয়ে এটার মধ্যে রান্না করতে পারবেন, কোনো ভয় নেই। এখন দেখা যায় যে ঢাকা সিটির মধ্যে আপনার গ্যাসের অনেক প্রবলেম। তো গ্যাসের প্রবলেম থাকার কারণে আপনার এই চুলাগুলার অনেক চাহিদা, ব্যাপক চাহিদা। তো আপনাদের জন্য আমরা একবারে ভালো একটা ব্র্যান্ডের, ভালো মানের, ভালো কোয়ালিটির একটা চুলা নিয়ে এসেছি, নিয়ামা ব্র্যান্ডের। তো এটার মূল ফেসিলিটিটা হচ্ছে আপনার এটা ইনফ্রারেড, ইনফ্রারেডের সাথে আবার যুক্ত করে নিয়ে আসছে ইনভার্টার টেকনোলজি। এখন যদি ভাই আপনারা জিজ্ঞাসা করেন যে ইনভার্টারের কাজটা কি, আপনি দেখবেন আপনার বাসায় এসি আছে, ফ্রিজ আছে, ছোট করে ইনভার্টার লেখা আছে। তো ইনভার্টার কাজ হচ্ছে আপনার বাসায় যদি বিদ্যুৎটা বেশি টানে, অনেকে বলে যে ভাই ইনফ্রারেড চুলা 2200 ওয়াট অনেক বিদ্যুৎ বিল আসবে, ওইরকম কোনো ভয় নেই ভাই। যদি প্রতিদিন 3 ঘন্টা, মাসে 90 ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল 150 থেকে 200 টাকা আসবে। আর এটা ইনভার্টারের কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসতো। আগে যেগুলো নন ইনভার্টার ছিল ওগুলোর বিদ্যুৎ বিল একটু বেশি আসতো, এখন ইনভার্টার করে নিয়ে আসার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসে। অনেকে বলে যে ভাই 2200 ওয়াট আমার বাসার যে ভোল্টেজটা, ওই ভোল্টেজটা এটা প্রপার চলবে কিনা। এটা ইনভার্টারের কারণে সম্পূর্ণ আপনার বাসায় যদি ভোল্টেজটা আপ ডাউন করে, সেক্ষেত্রে ও ভোল্টেজটা সমান তালে নিজের টানে, মানে নিজের যতটুকু লাগে ক্ষমতা, ধারণ ক্ষমতা ও নিজে থেকে নিয়ে নিবে। আর এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের, মালয়েশিয়ান ব্র্যান্ডের আপনার একটা চুলা, এটা হচ্ছে ইন্ডাকশন। অনেকে বলে যে ভাই আমার ইন্ডাকশন আমি নির্দিষ্ট হাঁড়ি ইউজ করবো, অন্য কোনো হাঁড়ি ইউজ করব না। আমার নন স্টিকের এই যে যেরকম, এই যে এরকম ইন্ডাকশন বেস করা আর স্টেনলেস স্টিল, এক কথায় যেই পাত্রর নিচে ম্যাগনেট ধরে ওই পাত্র এটার মধ্যে ক্যাচ করতে পারবেন। অনেকে যে বলে যে ভাই আমার বাসা বাড়িতে বাচ্চা আছে, বাচ্চার জন্য একটু রিস্ক হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি ইন্ডাকশন ইউজ করতে চাই। তো Miyako র একবারে লেটেস্ট টিসি মার্বেল 7 এই চুলাটা, আর এটা হচ্ছে টিসি মার্বেল 6, এই দুইটা চুলা একবারে লেটেস্ট, এই দুইটা চুলা সবাই পারচেস করতে পারেন। তো এগুলা হচ্ছে আপনার মনে করেন যে কম খরচে আপনি এই দুইটা চুলার যেই চুলাটা ইউজ করবেন, যদি আপনার বাসা বাড়িতে গ্যাস না থাকে, লাইন গ্যাস যেটাকে বলি আমরা, যেটাকে বলি সিলিন্ডার গ্যাস, যদি ওই রকম কোনো গ্যাসের চুলা থাকে, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে একটা 12.5 কেজি আপনি একটা বোতল যদি কিনেন, আপনার কত 1400 থেকে 1500 টাকা কস্টিং পড়ে যায়। আপনি দুইটা চুলাই আপনি আমাদের থেকে কিনতে পারবেন। কিনলে আপনার মনে করেন যে প্রতি মাসে এই দুইটা চুলার মধ্যে, মানে দুইটা চুলার পিছনে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। যেমন আপনার কস্টিংটা খুবই কম আসবে, যেমন আপনার 200 থেকে 250 টাকা এরকম সামথিং আসবে, এর বেশি কখনোই আসার সম্ভাবনা নাই। তো আপনার প্রতি মাসে আপনার মনে করেন যে 1000 থেকে 1200 টাকা বেঁচে যাচ্ছে এই চুলাগুলার কারণে। প্লাস হচ্ছে আপনার কোনো ওই গ্যাস যে ব্লাস্ট হবে এরকম কোনো সম্ভাবনা নাই, আপনার একবার সেফলি কুকিং করতে পারবেন এই দুইটা চুলার মধ্যে।
তো যার যেটা লাগে আপনার ইনফ্রারেড বলেন induction বলেন, আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এই চুলাটার গ্লাসটা যদি দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার গ্লাসটা যদি দেখেন এখানে লেখা আছে মার্বেল কোটিং। এটার আগে যেই গ্লাসগুলো ছিল নর্মাল এই যে এরকম ব্ল্যাক কালার গ্লাস ছিল, তো ওগুলার মনে করেন যে ওগুলার যে টেম্পারগুলো ছিল ওই টেম্পারের থেকে এই টেম্পার অনেক হেভি। আর এটা মার্বেল কোটিং এর কারণে আপনার মনে করেন যে গ্লাসটা অনেক হেভি করে নিয়ে আসছে। আর গ্লাসটা যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার 4 mm থেকে 5 mm গ্লাসটা আছে, বুঝতে পারছেন কি বলছি? আর মার্বেল গ্লাস থাকার কারণে যদি আপনার হাত থেকে আপনার রান্না করার সময় যদি খুন্তি টুন্তি পড়ে যায়, সেক্ষেত্রে ভাঙা ফাটার কোনো চান্স নেই, বুঝতে পারছেন কি? অনেক হেভি গ্লাস। আর এটা হচ্ছে আপনার 100% টাচ স্ক্রিন করা আছে। তো এই ভাইয়া এই দুইটা চুলা আপনার সংসারে অনেক প্রয়োজনীয় জিনিস, যাদের যাদের লাগবে তো আমাদের শপে সরাসরি চলে আসতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার ঢাকার বাইরে আছেন, আমাদের শপে আসা পসিবল না, সেক্ষেত্রে আমাদের থেকে কুরিয়ার করে নিতে পারবেন। Shefa online shop, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka 1205। আর এটার আগে যেই প্রাইসগুলো ছিল এই চুলাগুলার, ওই থেকে খুবই কম দামে দিব আর ধামাকা অফারে দিব। এই চুলাগুলা নর্মালি আমরা ক্লাসিক সেল করি 5 থেকে 5,500 টাকা। তো আমাদের ভিউয়ার্সদের জন্য, শেফা অনলাইন শপের ভিউয়ার্সদের জন্য আপনার ধামাকা অফার দিব, যেটা ইনফ্রারেড ওসাকা ব্র্যান্ডের চুলা, ওসাকা জাপান ব্র্যান্ডের চুলা, ওইটার প্রাইসটা থাকবে 3850 টাকা। 3850 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নিতে চান সকল জায়গায় নিতে পারবেন। আপনার ডেলিভারি চার্জ মাত্র 250 টাকা আসবে আপনার হোম ডেলিভারি করলে। আর এই চুলাটা হচ্ছে আপনার Miyako TC7, এটার প্রাইসটা পড়বে আপনার, এটা বিক্রি করছে আমরা 5.5 5, এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 3750 টাকা, মাত্র 3750 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।